কারেন্ট অ্যাফেয়ার্স অক্টোবর দুই হাজার পঁচিশ, সাম্প্রতিক ঘটনাবলীর ওপর ভিত্তি করে একশোটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, বাংলাদেশ বিষয়াবলী। প্রশ্ন এক, অক্টোবর দুই হাজার পঁচিশে উদ্বোধন করা বাংলাদেশের দীর্ঘতম এলিভেটেড এক্সপ্রেসওয়ের নাম কি? সঠিক উত্তর ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। প্রশ্ন ওয়ান পয়েন্ট টু, সম্প্রতি বাংলাদেশের কোন জেলায় একটি নতুন অর্থনৈতিক অঞ্চল অর্থাৎ ইপিজেড স্থাপনের অনুমোদন দেওয়া হয়েছে? সঠিক উত্তর পটুয়াখালী জেলা। প্রশ্ন দুই, দুই হাজার পঁচিশ সালে অক্টোবর মাসে বঙ্গোপ বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়টির নাম কি ছিল? সঠিক উত্তর ঘূর্ণিঝড় অগ্নি। প্রশ্ন তিন, বাংলাদেশের কোন প্রকল্পের জন্য বিশ্বব্যাংক অক্টোবর মাসে নতুন ঋণ অনুমোদন করেছে? সঠিক উত্তর নিরাপদ পানি সরবরাহ ও স্যানিটেশন প্রকল্প। প্রশ্ন চার, দেশের প্রথম স্টাচ কারাগার কোথায় উদ্বোধন করা হয়? সঠিক উত্তর কেরানীগঞ্জ, ঢাকা। প্রশ্ন পাঁচ, দুই হাজার পঁচিশ সালে জাতীয় স্যানিটেশন মাস কোনটি? সঠিক উত্তর অক্টোবর মাস। প্রশ্ন ছয়, সম্প্রতি কোন বাংলাদেশি বংশোদ্ভূত বিজ্ঞানী ন্যানো টেকনোলজিতে অবদানের জন্য আন্তর্জাতিক পুরস্কার লাভ করে? পিয়া খাতুন। প্রশ্ন সাত, অক্টোবর মাসে অনুষ্ঠিতব্য ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের কততম আসর এটি? সঠিক উত্তর তেইশতম আসর। প্রশ্ন আট, দেশের কোন বিভাগে নতুন একটি সরকারি কৃষি বিশ্ববিদ্যালয় স্থাপনের ঘোষণা দেওয়া হয়েছে? সঠিক উত্তর রংপুর বিভাগ। প্রশ্ন নয়, ডিজিটাল নিরাপত্তা আইন দুই হাজার আঠারো সংশোধন করে নতুন কি নামে আইন করার সিদ্ধান্ত হয়েছে? সঠিক উত্তর সাইবার সুরক্ষা দুই হাজার আইন দুই হাজার পঁচিশ। প্রশ্ন দশ, প্রধানমন্ত্রী শেখ হাসিনা অক্টোবর মাসে কোন দুইটি দেশের সাথে দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষর করেছিলেন? সঠিক উত্তর মালয়েশিয়া ও ব্রুনাইজ। প্রশ্ন এগারো, বাংলাদেশের তৈরি পোশাক খাতে নতুন বাজার হিসেবে কোন আফ্রিকান দেশটিকে চিহ্নিত করা হয়েছে? সঠিক উত্তর নাইজেরিয়া। প্রশ্ন বারো, সম্প্রতি দেশের কোন প্রত্নতাত্ত্বিক স্থাপনাকে ইউনেস্কো তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে? সঠিক উত্তর মহাস্থানগড়। প্রশ্ন তেরো, দুই হাজার পঁচিশ সালে অক্টোবর পর্যন্ত দেশের মোট নিবন্ধিত জিআই পণ্যের সংখ্যা কত? সঠিক উত্তর এগারোটি। প্রশ্ন চোদ্দ, স্মার্ট বাংলাদেশ স্বপ্ন ও বাস্তবতা শীর্ষক সেমিনার কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র, ঢাকা। আন্তর্জাতিক বিষয়াবলী।
প্রশ্ন পনেরো, দুই হাজার পঁচিশ সালের নোবেল শান্তি পুরস্কার বিজয়ী কে? সঠিক উত্তর জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনএইচসিআর। প্রশ্ন ষোলো, কোন দুইটি দেশের মধ্যে সাম্প্রতিক উত্তেজনা নিরসনে জাতিসংঘের মধ্যস্থতা করেছেন? সঠিক উত্তর ভারত ও পাকিস্তান। প্রশ্ন সতেরো, সম্প্রতি কোন দেশ বিশ্বের প্রথম ভাসমান শহর নির্মাণের কাজ শুরু করেছে? সঠিক উত্তর দক্ষিণ কোরিয়া। প্রশ্ন আঠারো, বিশ্ব জলবায়ু পরিবর্তন সম্মেলনে কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর বেলেম, ব্রাজিল। প্রশ্ন উনিশ, সম্প্রতি কোন দেশ তাদের রাজধানীর নাম পরিবর্তন করেছে? সঠিক উত্তর কাজাখস্তান, রাজধানী আস্তানা। প্রশ্ন বিশ, জি টোয়েন্টি জোটের নতুন সদস্য রাষ্ট্র কোনটি? সঠিক উত্তর আফ্রিকান ইউনিয়ন। প্রশ্ন একুশ, বিশ্বের দীর্ঘতম সমুদ্র তলদেশের টানেল কোন দুইটি দেশকে সংযুক্ত করেছে? সঠিক উত্তর ডেনমার্ক ও জার্মানি। প্রশ্ন বাইশ, সম্প্রতি কোন দেশ সফলভাবে মঙ্গল গ্রহে রোভার অবতরণ করিয়েছেন? সঠিক উত্তর চীন। প্রশ্ন তেইশ, operation Zestar Storm two point zero কোন দুইটি দেশের যৌথ সামরিক মহড়া? সঠিক উত্তর যুক্তরাষ্ট্র ও সৌদির। প্রশ্ন চব্বিশ, আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী বিশ্বের দ্রুততম বর্ধনশীল অর্থনৈতিক দেশ কোনটি? সঠিক উত্তর ভারত। প্রশ্ন পঁচিশ, দুই হাজার পঁচিশ সালে বিশ্ব সংস্থা বিশ্ব স্বাস্থ্য সংস্থা প্রতিবেদনে অনুযায়ী কোন রোগকে বিশ্বব্যাপী মহামারী হিসেবে ঘোষণা করা হয়েছে? সঠিক উত্তর ডেঙ্গু। প্রশ্ন ছাব্বিশ, ইউরোপীয় ইউনিয়নের কোন দেশ সম্প্রতি ইউরো মুদ্রা গ্রহণ করেছে? সঠিক উত্তর রোমানিয়া। প্রশ্ন সাতাশ, বিশ্বের প্রথম দেশ হিসেবে কার্বন ট্যাক্স বাতিল করেছে কোন দেশ? সঠিক উত্তর অস্ট্রেলিয়া। প্রশ্ন আঠাশ, সম্প্রতি কোন দেশ রিকর্স ব্রিকস জোটে যোগদানের আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছেন? সঠিক উত্তর থাইল্যান্ড। প্রশ্ন উনত্রিশ, অর্থনৈতিক আণবিক শক্তি ও এজেন্সি আইএইএ নতুন মহাপরিচালক কে? সঠিক উত্তর রাফায়েল গ্রোসি, পুনর্নির্বাচিত। অর্থনৈতিক বিষয়। প্রশ্ন তিরিশ, অক্টোবর দুই হাজার পঁচিশ সাল অনুযায়ী বাংলাদেশের বর্তমান রিজার্ভের পরিমাণ কত? সঠিক উত্তর প্রায় পঁচিশ দশমিক পাঁচ শূন্য মিলিয়ন মার্কিন ডলার।
প্রশ্ন একত্রিশ, দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ অর্থবছরের জন্য বাংলাদেশের মোট রপ্তানির লক্ষ্যমাত্রা কত নির্ধারণ করা হয়েছে? সঠিক উত্তর সত্তর বিলিয়ন মার্কিন ডলার। প্রশ্ন বত্রিশ, সম্প্রতি কোন ব্যাংক কৃষক অ্যাপ নামক ডিজিটাল সেবা চালু করেছে? সঠিক উত্তর বাংলাদেশ কৃষি ব্যাংক। প্রশ্ন তেত্রিশ, দেশের শেয়ার বাজারে লেনদেনের জন্য নতুন কোন মোবাইল অ্যাপ চালু করেছে? সঠিক উত্তর আমার স্টক। প্রশ্ন চৌত্রিশ, দুই হাজার পঁচিশ সালে অক্টোবর মাসে মূল্যস্ফীতির হার কত ছিল? সঠিক উত্তর সাত পয়েন্ট আট পার্সেন্ট। প্রশ্ন পঁয়ত্রিশ, বাংলাদেশের কোন ব্যাংক প্রথমবারের মতো বিদেশে শাখা খুলেছে? সঠিক উত্তর সোনালী ব্যাংক, যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যে। প্রশ্ন ছত্রিশ, নতুন আয়কর আইন অনুযায়ী ব্যক্তি শ্রেণী করমুক্ত আয় সীমা কত? সঠিক উত্তর তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। প্রশ্ন সাতত্রিশ, দেশের কোন খাতে বিদেশি বিনিয়োগ আর ডিআই এফডিআই সবচেয়ে বেশি এসেছে? সঠিক উত্তর বিদ্যুৎ ও জ্বালানি খাত। প্রশ্ন আটত্রিশ, বাংলাদেশের বাংলাদেশ ব্যাংক কর্তৃক নির্ধারিত নতুন রেপো রেট কত? সঠিক উত্তর ছয় পয়েন্ট দুই পাঁচ পার্সেন্ট। প্রশ্ন উনচল্লিশ, দুই হাজার পঁচিশ সালে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান বিশ্বের কততম? সঠিক উত্তর দ্বিতীয়। বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ে। প্রশ্ন চল্লিশ, বিশ্বের প্রথম কোন কোম্পানি উড়ন্ত ট্যাক্সি সেবা চালু করেছে? সঠিক উত্তর হুন্দাই হুন্দাই। প্রশ্ন একচল্লিশ, নাসা কর্তৃক প্রেরিত নতুন মহাকাশযানের নাম কি যা বৃহস্পতির উপগ্রহ অনুসরণ অন্বেষণ করবে? প্রশ্ন সঠিক উত্তর ইউরোপা ক্লিপার। প্রশ্ন বিয়াল্লিশ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই এর নিরাপত্তা বিষয়ক প্রথম আন্তর্জাতিক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর জেনেভা, সুইজারল্যান্ড। প্রশ্ন তেতাল্লিশ, কোন প্রযুক্তি কোম্পানি সম্প্রতি দেশের নতুন অপারেটিং সিস্টেম ওএস এক্স পঁচিশ উন্মোচন করেছে? সঠিক উত্তর অ্যাপেল। প্রশ্ন চুয়াল্লিশ, বিশ্বের দ্রুততম সুপার কম্পিউটারের নাম কি? সঠিক উত্তর ফান্টিয়ার ফান্টিয়ার, যুক্তরাষ্ট্র। প্রশ্ন পঁয়তাল্লিশ, সম্প্রতি আবিষ্কৃত মানবদেহের নতুন অঙ্গটির নাম কি? সঠিক উত্তর ইন্টারস্টিটিয়াম। প্রশ্ন ছয়চল্লিশ, স্টারলিংক প্রকল্পের মাধ্যমে বিশ্বব্যাপী ইন্টারনেট সেবা দিচ্ছে কোন প্রতিষ্ঠান? সঠিক উত্তর এক্সপ্রেস প্রশ্ন সাতচল্লিশ, চালকবিহীন গাড়ির জন্য কোন দেশ প্রথম আইন পাশ করেছে? সঠিক উত্তর যুক্তরাজ্য। প্রশ্ন আটচল্লিশ, বাংলাদেশের দ্বিতীয় স্যাটেলাইট বঙ্গবন্ধু টু কোন দেশ থেকে উৎক্ষেপণ করা হবে? সঠিক উত্তর ফ্রান্স। প্রশ্ন উনপঞ্চাশ, মানুষের মস্তিষ্কের সাথে কম্পিউটারের সংযোগ স্থাপনের প্রযুক্তির নাম কি? সঠিক উত্তর নিউরো নিউরালিংক নিউরালিংক। প্রশ্ন পঞ্চাশ, খেলাধুলা বিষয়ে, দুই হাজার পঁচিশ সালে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি জয়ী কোন দেশ? সঠিক উত্তর অস্ট্রেলিয়া। প্রশ্ন একান্ন, ফিফা ক্লাব বিশ্বকাপ দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। প্রশ্ন বাহান্ন, সাফ ফুটবল চ্যাম্পিয়নশিপ দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন হয়েছে কোন দেশ? সঠিক উত্তর বাংলাদেশ। প্রশ্ন তিপ্পান্ন, দুই হাজার পঁচিশ সালে বলয়ন ব্যালন ডি আর বিজয়ী ফুটবলারদের নাম কি? সঠিক উত্তর জুড বেলিংহাম।